আপনাদের জন্য প্রিপোজিশনের উপর এগারো নম্বর ক্লাসটি নিয়ে চলে আসলাম। লক্ষ্য করেন, আজকে পড়ব অন, অন টু, অফ এর ব্যবহার। স্যার আপনি তো অন এর ব্যবহার আগে পড়িয়েছেন, আজকে অন আর অন টু এর মধ্যে যে পার্থক্য সেটা পড়াবো। তো দেখেন, she put the ball, বলটা রেখেছিল, বা পুট the ball না দিয়ে আমরা আরেকটা শব্দ ব্যবহার করতে পারি, বল না দিয়ে আমরা পেন শব্দটা ব্যবহার করতে পারি। She put the pen, সে কলমটা রেখেছিল। অন বা অন, স্যার এখানে অনও বসতে পারে, অন টু বসতে পারে। দেখেন এই কলমটা ছিল বাহিরে, বাহির থেকে কোনো কিছু গিয়ে যদি কোনো কিছুর উপর রাখা হয়, যেমন আমি আমার হাত থেকে একটা কলম টেবিলের উপর রাখলাম, মানে কলমটি বাহিরে ছিল, ওই বাহির থেকে নিয়ে টেবিলের উপর রাখলাম। দেখেন এটার মধ্যে একটা গতি রয়েছে, যেমন বাহির থেকে কোনো কিছুর উপর গিয়ে পড়া, এই ক্ষেত্রে অন টু বসে। যেমন কলমটা ছিল বাইরে, আমি এটার উপরে রাখছি, এই জন্য এখানে অনও বসতে পারে, অন টু বসতে পারে। কিন্তু যেমন the cosmonauts, নভোচারীরা stepped onto the surface, যেমন নভোচারীরা একটা নভোযান দিয়ে তারা গিয়েছে, গিয়ে তারা এই নভোযান থেকে নেমে উপরিভাগে, মঙ্গল গ্রহের মঙ্গল গ্রহের উপরিভাগে তারা সারফেসে পা রাখছে। এই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? অন বা অন টু এখানে ব্যবহার করতে পারি, দুটো প্রিপোজিশনই ব্যবহার করতে পারি। কিন্তু যখন দা বয়, বালকটা স্টোড অন the table, এখানে কিন্তু আমার চোখের সামনে বালকটা টেবিলের উপর বাহির থেকে উঠে নাই, সে আগে থেকেই টেবিলের উপর ছিল। এই ক্ষেত্রে কি হবে না? অন টু হবে না, এই ক্ষেত্রে শুধু অন হবে। যদি বাহির থেকে বা কোনো উপর থেকে কোনো কিছুর উপর পড়ে বা পাশ থেকে কোনো কিছুর উপর কোনো কিছু রাখা হয়, তাহলে অন বা অন টু বসতে পারে। কিন্তু আগে যদি আগে দেখেই যদি কোনো জিনিস ওই টেবিলের উপর বা ওই স্থানের উপর বা ওয়ালের উপর বা বেঞ্চের উপর থেকে থাকে, তখন আমরা অন টু ব্যবহার করতে পারি না, শুধু অন ব্যবহার করব। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি অফ। তো অফ আমরা বলি সুইচটা অন করো, সুইচটা অফ করো, ও ডাবল এফ অফ। দেখেন অফ বলতেই যে বিদ্যুতের যে কানেকশন, এটাকে আমরা অফ করা মানে কানেকশনটা বিচ্ছিন্ন করে দিই, তার মানে অল্প দূরে বিচ্ছিন্ন করে দিই, আবার একটু পরে ইচ্ছে করলে আবার কানেকশনটা আমরা দিতে পারি, বা কানেক্টেড করতে পারি। তো অল্প দূরে বিচ্ছিন্ন হওয়া বোঝাতে প্রেপোজিশন অফ বসে। যেমন ফলের ফার্স্ট ফর্ম ফেল, সে পরে গিয়েছিল, ফেল অফ the bicycle, say bicycle থেকে পরে গিয়েছিল। বাইসাইকেল থেকে পরে তো মানুষ অল্প দূরেই পরে আবার সে উঠে বাইসাইকেলটা নিতে পারবে, আবার বাইসাইকেলের উপর উঠতে পারবে। যেমন একটা টেবিলের উপর থেকে একটা কলম পড়ে গেল, এই ক্ষেত্রে আমরা ব্যবহার করব ফেল অফ বা ফল অফ ব্যবহার করব। যে কিপ the bag, ব্যাগটা রাখো, অফ the bench, ব্যাগটা বেঞ্চের উপর থেকে নিচে রাখো। তার মানে বেঞ্চের উপর থেকে অনেক দূরে রাখবো না, খুব কাছাকাছি রাখবো। যেমন একটা মেয়েকে যখন বিয়ে দেওয়া হয় তো ইচ্ছে করলে সে আবার বাবার বাড়িতে ফিরে আসতে পারে, এই জন্য বিয়ে দেওয়ার ক্ষেত্রে আমরা ব্যবহার করি মেরি অফ, মেরি অফ। তাহলে অল্প দূরে বিচ্ছিন্ন হওয়া বোঝাতে প্রেপোজিশন অফ ব্যবহৃত হয়। তো দেখেন আরেকটা প্রেপোজিশন রয়েছে along, along, A L O N G, along এর ব্যবহার। এখন স্যার অ্যালং তো বরাবর, তো স্যার এখন দেখেন এটা অ্যালং কোন জায়গা থেকে আসছে আপনাদের মনে আছে? অন লং থেকে অ্যালং আসছে, অ্যালং বরাবর। তো বরাবর মানে কি স্যার? তো এটা হচ্ছে একই রাস্তা, ঠিক আছে, একটা সোজা লম্বা রাস্তা। এই রাস্তায় আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা পাঁচশো গজ দূরে দাঁড়িয়ে আছি। এখন একজনকে জিজ্ঞেস করলাম যে নেত্রকোনার আঞ্জুমান স্কুলটি কোন দিকে, তখন এই লোকটি বলবে যে এই বরাবর যান। তার মানে এই রাস্তার ধরে সোজা বরাবর গেলেই আপনি আঞ্জুমান স্কুলটি পেয়ে যাবেন। এবং একটা নির্দিষ্ট দিক বরাবর, যেমন আপনি বলতে পারেন যে এরকম একটা কোয়েশ্চেন করতে পারেন, মাছ বাজারটি কোন দিকে? আমি বললাম এই নদী বরাবর যান বা নদীর পার বরাবর যান, তাহলে আপনি নদীর তীর বরাবর পার বরাবর হেঁটে গেলেই এই মাছ বাজারটি পেয়ে যাবেন। তো এরকম আমরা আরো এক্সাম্পল ব্যবহার, দেখেন আরেকটি এক্সাম্পল আছে যে go along the park, go along the park, এটার মানে হচ্ছে কি আপনি এই পার্ক বরাবর হেঁটে যান, মানে পার্কের পাশ দিয়ে হেঁটে গেলেই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি বা কাঙ্ক্ষিত স্থানটি পেয়ে যাবেন। তার মানে এটি হচ্ছে একই রাস্তায় দূরত্ব বোঝাতে শুধু ব্যবহৃত হয়, একই রাস্তায় তো কেউ আগে কেউ পরে, আপনার গন্তব্য আগে অথবা পরে বোঝাতেই এই অ্যালং ব্যবহৃত হয়। ধন্যবাদ, আজকের ক্লাসটি এ পর্যন্ত।